কবে মিলবে জানলাম দুনিয়া ভালো লাগে না হ্যাঁ হ্যাঁ আসে যুবক এরকম যুবক সমাজে আসে আলহামদুলিল্লাহ আমরা খুঁজা পাই মাঝে মাঝে যাদের দুনিয়া ভালো লাগে না সারাক্ষণ ভাবে কবে যাব জান্নাতে কেননা জান্নাতের স্বাদই তো ভিন্ন ঠিক না কি কি কি

যাকে হাঁটু পর্যন্ত বানাইছেন আল্লাহ মোস্ক দিয়া কমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া কাঁধ পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া উপরে চেহারাটা বানাইছেন হোয়াইট কাপড়ের দিয়া ও 120 ফিট লম্বা হবে চুলডিও 120 ফিট লম্বা হবে নাస్తే নাస్తే যখন মাঝে মাঝে চুরের আগা তোমার মুখে মারবো না আল্লাহ রাসূল একটা চুরের কথা বলেছে আকাশের নিচে রালাদিয়া দিনে লাতা আত্তরাতি দুনিয়া কুল্লা সারাটা দুনিয়া সুগরালে মুহিত হয়ে যাবে সুবহানাল্লাহ পুরো বেনিটা যখন তোমার মুখে লাগাবে তো কত সুগরা হবে ও জুবব করতে ভাবো না কি মজা ভাবতে থাকবে কিন্তু নাচতে নাচতে সময় বলবে আর কত নাচ দেখবি চল্লিশ বছর হয়ে গেছে নাচই দেখবি কোন কাহিনী দেখবি না মনে হয় ফিডার খায় কে চো বলে চল কামড়ায় তোলে কাহিনী দেখাই বাংলায় রাখছি এই জন্যই তো যুবক সারা রাত্র

ও তো মজা এখন নিরাময় যাই চায় না ঠিক না ওই যেটা বলে ওইটা তো বলেই ঠিক না আমি সে জায়গায় চলে আসছি কিন্তু নামাজের সময় হয়ে যেতেছে তো জান্নাতে মজা বাড়তে থাকবে তো যুবককে বুঝেছে পাগল হয়ে যাবি একদিন সকালে রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে আইনা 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 কোথায় তো সবাই বলতেছে বলছিলাম না পাগল ওই যে দেখো এখন তো লঙ্গি নিচে আছে কতক্ষণ করে খুঁড়া মাথায় দিতে পারে মাথায়ও বাঙতে পারে তো সবাই দৌড়া বন্ধুরা জিজ্ঞেস করছে আরে তুই দৌড় সারা আইনা আইনা এটা কি বলিস আইনা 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 কোথায় ঘুমায় গেছিলাম সকালে তন্দ্রা আসছিল তো দেখলাম এক এক জান্নাতের বাগান ফুলে ভরা ভিতরে ফলে পানি পানি ছিল এমন মেয়েরা যাদের বর্ণনা দেওয়ার মতো আমার কাছে আমার পক্ষে সম্ভব না শুধু আমি না সৃষ্টিও মনে হয় সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো না আর আসলে বর্ণনা দিবি কি করে

তো বলে আমি যখন কাছে তো মেয়েরা বলতেছিল আইনার জামাই আসতেছে ভাবলাম ওদের ভিতরে কেউ হবে বললাম তোমাদের ভিতরে আইনা কে বললাম আমরা তো এর খাদেম সেবক ও তো আরো সামনে বলে স্পিরিট পাড়ায় আগে গেলাম দেখলাম আরেক বাগান আরেক ঝর্ণা মেয়েদের চেয়ে কতই গুণ বেশি রূপসী হবে এই মেয়েরা পুরো আমাকে দেখা বলতেছে বা আয়নার জামায় আসছে বললাম তোমাদের ভিতরে আয়না কে ঘরে আমরা কোথায় আমরা তো সেবক সে তো আরো সামনে বলে চললাম যাই দেখো আমি ইরার ঘর দরজায় একজন দাঁড়ানো আছে দুই দলের চেয়ে কতই গুণ বেশি সুন্দরী বাবলার মেয়েই হবে যে যখন দা দৌড় দিয়া ধরতে গেলাম আমাকে থামায়া বলল ভুল আমি না আসলটা ভিতরে আসলটা আমি না আসলটা বুঝা ফেলছে কাকে ধরতে চাইতেছে তো যখন ভিতরে তাকায় দেখছে দেখতেছে মুক্তার দোলনায় দোল খাইতেছে তো দৌড়া দৌড়তে চায় না বলে দৌড়া দৌড়তে গেলে আবার কই ছুটা যায় তো চাম্প মাইরা ধরতে চাইছে তো ভিতর থেকে হাত দিয়া বলছে খবর দাঁত থাম আজকে ইফতারি তুমি আমার কাছে করবে আজকের ইফতারি আমার কাছে এই জন্যই ব্যবস্থা চলতেছে বলে কাহিনী শুনে একটা চিৎকার দিছে রু বাহির হয়ে চলে গেছে হায় যুব হায় মানুষ রহমতের ছোঁয়া লাগলে এরকমই ফুটবে গরিব ফুটবে পুরুষ ফুটবে নারী ফুটবে সমাজের প্রত্যেক ব্যক্তি ফুটবে কোদার কষ্ট আজকে যেরকম মানুষ মানুষ থেকে অতিষ্ঠ মানুষ মানুষ থেকে অতিষ্ঠ চিত্র দেখলে চোখের পানি রাখা যায় আঠারো তারিখে গেছি আগস্টের আঠারো তারিখে আমি আসছি যদিও এক মাস বাহিরে ছিলাম প্রোগ্রাম ছিল কিন্তু যখন চিত্র দেখতাম এক নজর দেখার পরে দ্বিতীয়বার দেখার জন্য মন সইতে পারত না মনে হতো ভিতরে ফাটা যাবে কিন্তু এই চিত্রগুলো তো মানুষই করছে ঠিক না আজকে মানুষ মানুষের থেকে অতিষ্ঠ শুধু এই কারণে ফটে নাই ও যদি ফুটতো হায় হায় প্রতিবেশী প্রতিবেশীর দ্বারা কোনোদিন কষ্ট পাইত মহল্লাল থেকে কষ্ট কষ্ট মানুষ মানুষের আরে কোন কুকুর পর্যন্ত মানুষের থেকে কষ্ট পাইত না মানুষ তো দূরের কথা একটা পিপিলিকা পর্যন্ত কোন মানুষ থেকে কষ্ট পাইত জিজ্ঞাস করেনি বাগলাস আমাদের কিতাবে লেখা আছে কুকুর পৃপিলার অনার্থ গোপী রূপ পর্যন্ত নিষেধ ভাইলে তাকে মাইরা ফেলানো নিষেদ একটা প্রাণীর হক পর্যন্ত সুরক্ষিত থাকে ছিল থাকতো যদি আমরা ফোটন্ত আমরা তো ফোটন্ত না আমরা ফুটি নাই যুবক ফোটে নাই তাহলে আমার সমাজের যুবক কোনদিন নেটে দেখা চুল কাটত না এদের পোশাক আশাক এরকম হতো না তাহলে তারা তালাশ করত আমাকে রহমতের ছোঁয়া নিতে হবে আমি কেমনে রহমতের ছোঁয়া পাব আমি শেষ কথায় চলে আসছি যদি রহমতের ছোঁয়া পাইতে চান সহজে সহজে যদি পাইতে চাই হাতের কাছে যদি পাইতে চাই নাগালে যদি পাইতে চাই কারণ আল্লাহ তো আমাদের কাছে থাকেন না যদিও اقرب ابن الابن بری চেয়ে কাছে কিন্তু তারপরও তো দুনিয়া বলে তুমি আকাশে আমি জমিনে তারপরও তো দুনিয়া বলে লা তারাকা লয়ুন আপনাকে চোখে দেখা যায় না ওলা ওয়ালা তুখালিকত কদুনুন আপনাকে ধনদার ওখানে আনা যায় না ওয়ালা ইয়াসিফুল ওয়াসিফুল আপনার বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহ একটা পদের মালিক না নিরানব্বইটা যেটা আমাদেরকে জানাইছেন অগণিত পদের মালিক যেগুলো অন্তরালে আছে আমাদেরকে শুধু নিরানব্বইটা জানাইছেন পদবি যে আমি শুধু আল্লাহ না একটু দেখো আমি কে আমি শুধু আল্লাহ না তুমি একটু ভাবো আমি শুধু আল্লাহ না আমি রহমান আমি রহিম আমি মালিক আমি কুদ্দুস আমি সালাম আমি মুমিন আমি মুহাইমিন আমি আসিস, আমি জব্বার المتكبر الخالق البارئ المصبر الغفار القهار وخاب الرزاق الفتاح العليم القابض الباسق الخافض الرافع معز المذل السميع البسيل الحكم العدل اللطيف الخبير حليم العظيم الغفور الشكور العليم الكبير الحفيظ المكيد الحسيب الجليل كريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباهي الشهيد الاقل وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الخيج والقيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروح مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامي والغني والمبدي المانئ الدار النافي النور الهادي البدي والباقي الوالي

তাহলে শুধু আমার রহমত পাবে না আমার বন্ধুত্ব পাবে শুধু রহমত দিব না বরং আমি তোমাদেরকে বন্ধু বানায় নেব কিন্তু শর্ত হল আমার বন্ধুকে তুমি বন্ধু বানায় নাও আজকে আমরা উন্মত বলি বটে ভালোবাসি বলি বটে কিন্তু আমার সমাজের কোন মুসলমান

রওজায় আফার সামনে দাঁড়াইয়া ও আইসা বা শেখ করে কি করা ও যদি বলে আমি রওজায় আফারের সামনে দাঁড়াইছি আমি তো এই যুগ বিয়োগ মিলাইতে পারি না যে ও আল্লাহ রসুলের রওজার সামনে দাঁড়াইয়া আয়সা আবার শেখ করে কি করা ও রওজা দেখা আসলো মদিনা দেখা আসলো সব বাদ দিলাম আমি রজার সামনে দাঁড়াইয়া রসুলকে দেখি আর না দেখি কিন্তু ওলামা তো বলে রোজার সামনে দাঁড়ায় রসুল দেখে এবং শোনে দেয় যাকে আল্লাহ দাড়ি ছাড়া মদিনা যাই কি করে একটু বিবেক দিয়ে চিন্তা করেন দাড়ি ছাড়া আবার মদিনা যায় কি করে কি করে যায় মদিনা দিলে আচর কাটে না একটু দিলেই কথা আসে না যে আমি যে রওজার সামনে দাঁড়াবো আল্লাহর রসুল দেখবে আমার দাড়ি না দেখলে যদি চেহারাটা ফিরে আল্লাহ রসুল তো চেহারা ফিরাবে না আল্লাহ তো চেহারা ফিরে ফেলবে আল্লাহ তো এটাই বলছেন রজার উপরে তো এই লেখাই আছে আপনার রুম্মদ ওয়িদ আন্ডা মুখ আপনি রুম্মদ গুনা করতে করতে কোন পর্বে যদি আপনার কাছে আসে শুন না যা আমার কাছে মাপ চায় তা আমি ওর দিকে তাকাবো না আমি দেখবো আপনার চেহারা কোন দিকে পশ্চাদ ফারা রাখুন আপনি যদি একটু ইশারা দেন বলে আমি বন্ধুর দিকে দেখব উন্নত বলি রহমতের তো চাই ফুটাইতে তো চাই কিন্তু রহমত বাবা তো সহজ পদ্ধতি দিছিলেন। بندو بانا تو ہمارے بندو کے بندو بنائی تو ہمیں تمارک ترجمہ کرسین محمد سے تو ہم تیرے ہیں یہ دنیا کیا چیز ہے دنیا کی جینس نو قلم تیرے ہیں سب وہ چوگ تو ہاتھیں اٹھایا گیا دیکھو نا بناؤ نا محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم کے بندو بناؤ نا শুধু নাম শুনলে আমি বিরোধিতা করতেছি না শুধু নাম খালি চুমা দিয়ে চোখে লাগাইলে হবে না বন্ধু বানাও বন্ধু বন্ধু বানাও দেখো রহমত কিরকম আসে দেখো আল্লাহ কিরকম বন্ধু তোমাকে বানায় তখন মজাই অন্যরকম হবে বললাম না دکھن شرعہ رات رو کان بیار بل بے سب کو سننے میں مزا آتا ہے یا کھانے میں ہمیں تو مزا آتا ہے تیرے آگے رونے میں دکھن کاننا موجہ حشب دکھن شرعہ دین باپ بیار کو تو جنتی کوبے جاؤ کوبے اللہ کے دکھو کوبے اللہ کے دکھو এটাই বানায় কোন কবি লেখা গেছিলেন কুমকুমিয়া হাবিবি কান্তালাম আজাবাল সত্য এটা আজকে আল্লাহ রসুল কে বন্ধু বানাই নাই যদি বানাইতাম তাহলে আমার সমাজের চিত্র এরকম কেন হতো মুসলমানের অবস্থা উন্মতের অবস্থা এরকম কেন হতো যাকে আরো সে যায় বলেন নাই

করতেছেন না আসে ওলামা নিয়ে আসা যাবে এখানে যারা স্বপ্নে এখনো দেখেন আল্লাহ রসুল উন্মতের জন্য কা দেন কি এরকম দু চারটা ঘটনা নাই ওলামাদের ভিতরে আল্লাহ ভিতরে নাই খুঁজলে পাওয়া যাবে না আমার কাছে তো পুরো এক টিম আছে বললে নিয়ে আসতে পারবো পুরা টিম এক পুরা জামাত আছে যারা স্বপ্নে দেখছেন উন্মতের জন্য চোখের পানি চড়তেছে দুনিয়ায় ছিলেন চোখের পানি ঝড়াইতে ঝড়াইতে গেছেন কবর ও ঝড়াইতেছেন আবুল সামর কান্দি রহমতুল্লাহ আলী লেখছেন নাইলা আমি কোনোদিন বলতাম না উনি লেখছেন কবর থেকে উঠবে কান্তে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চিবরিল আইলা উম্মি ময়দান তো খালি উম্মত করি

আমাদের নবীজি চিৎকার দিলে বলবে এই চেহারাটা কিভাবে দেখাবেন হাউজি কাউসারে যে কিভাবে দাঁড়াবেন আর কোন মুখ নিয়ে বলবেন আমাকে একটু পানি দেন অসংখ্যা বললো মানে কোন সমস্যা হবে না হাউসের কাউসার যার প্যাটে যাবে ওই প্যাট কোনোদিন দুচক ধারণ করার ক্ষমতা রাখে না সত্য এটা যে পেটে যাবে যার হাউজে কাউসার ওই পেট দুজক ধারণ করার ক্ষমতা রাখে না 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 এটাই প্রথম প্রমাণ যে পার হয়ে যাবে হাউজে কাউসার পেটে ডুইকা গেছে